আওয়ামিলীগ'কে নিষিদ্ধ করা সময়ের দাবি। যে আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, যে আওয়ামী লীগ ক্ষমতা টিকে থাকার জন্য হাজার হাজার মানুষকে হত্যা করেছে, যে আওয়ামী লীগ বিভিন্ন মানুষের জানমালের নিরাপত্তা কেড়ে নিয়েছে, গুম খুন করেছে, সে আওয়ামী লীগ নিষিদ্ধ করা সময়ের দাবি বলে আমি মনে করি। এবং এই আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ফ্যাসিস্টের মতো করে এই বাংলাদেশকে যেভাবে শাসনের নামে শোষণ করেছে, যেভাবে ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য নির্লজ্জের মতো মানুষ হত্যা করেছে, সেই ফ্যাসিস্ট পুনরায় ফিরে না আসুক, এটি আমি মনে করি। এই বর্তমানে বাংলাদেশের সর্বসাধারণ মানুষ আমি মনে করি ঐক্য হওয়া এবং এই ফ্যাসিস্টেরকে নিষিদ্ধ করার জন্য জোরদার দাবি জানানো উচিত এবং এটি কার্যকর করা সময়ের দাবি। কারণ এই ফ্যাসিস্ট যদি ফিরে আসে তাহলে আমরা আবার হয়তো কোনো এক সময় সেই কালো অধ্যায়ে ফিরে যেতে হবে। সেই কালো অধ্যায় ফিরে না আসুক অতীতের সেই ফ্যাসিস্টের, এই মনোভাব নিয়ে সবাইকে এখন রাজপথে একত্রে কাজ করা উচিত বলে মনে করি।